আজকে থেকে আবার তোমাদের সঙ্গে পুনের ভ্লগগুলো শেয়ার করব। তো দেখো, যেহেতু আগের দিন রাতের বেলা এসেছিলাম, এই পরের দিন সকাল থেকে ভিডিও স্টার্ট করে দিয়েছি। সকালবেলা এখানে দুধ জাল দিচ্ছিলাম, রুটি ভেজেছি কিছু, আর কলা নিয়েছিলাম, সেগুলো দিয়ে খেয়েছিলাম। পেটের একটু প্রবলেম হয়েছে, তো সেই জন্য। যাই হোক, খাওয়া দাওয়া করার পর ও মাছ নিয়ে এসেছিলো, আর একটু মাছের ডিম ছিল। তো ডিম দিয়ে কী আর করবো, ভালো লাগে না মাছের ডিম খেতে, সেই জন্য এরকম করে যে 5-6টা ডিম ভেজে নিয়েছিলাম, সেখান থেকে 4-5টা ডিম ভাজা খেয়েছিলাম, 2 থেকে 3 পিস ওর জন্য শুধু তরকারিতে দিয়েছিলাম। আমার ভালো লাগে না মাছের ডিম দিয়ে তরকারি। তো যাই হোক, এদিকে দেখো মাছ ভেজে নিচ্ছিলাম। আর মাছ ভাজার পর আজকে আলু আর বেগুন দিয়ে মাছের ঝোল রান্না করবো। তো অনেকদিন পর তো ও এরকম করে মাছের ঝোল খেতে পারবে ফাইনালি বাড়ির মতন। ও অ্যাকচুয়ালি ভীষণ পছন্দ করে বাড়ির মতন এরকম খাবার দাবার। এখানকার খাবার মশলাদায়ক দেখেও তত একটা খেতে চায় না বা খায়ও না, অ্যাভয়েড করে, বাট আমার ভীষণ ভালো লাগে এরকম মশলা দিয়ে আমি এগুলো খাই। তো যাই হোক, এইদিকে দেখো আমি এক বাটি চাল বসিয়ে দিলাম ভাত রান্না করার জন্য। আর এগুলো কিন্তু বাড়ির চাল, নতুন যে চালগুলো উঠেছিল না, সেগুলো মা আমাকে দিয়ে দিয়েছিল 1 কেজির মতো, মানে যে বাড়ির চাল তোমাদের দাদাভাইকে খাওয়ানোর জন্য। তো সেই জন্য আর কি নিয়ে এসেছিলাম। এই যে পরের দিনই রান্নাবান্না শুরু করে দিয়েছি। এখানে দেখো বেগুনটাও কিন্তু দিয়ে দিয়েছি, তারপর হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। আর রান্নার রেসিপি কিন্তু শর্টসে পোস্ট করা আছে, তোমরা সেখান থেকে গিয়ে দেখে নিও। শর্টস ভিডিও লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দেবো, এবং তোমরা পুরো ভিডিওটা দেখে অবশ্যই করে ট্রাই করতে পারো। কেমন লাগলো তোমাদের পুরো ভিডিওটা দেখার পর কমেন্ট করে জানিও। চ্যানেলটাকে যারা সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক থেকে যারা দেখছো ফলো করে দিও। তো চলো কথা বলতে বলতে এদিকে দেখো কষানো হয়ে গেছে সবজি, তারপর জল দিয়ে দিয়েছি। এদিকে আমার ভাতটাও কিন্তু ফুটতে শুরু করে দিয়েছে, তারপর ঢাকনা দিয়ে দিলাম। এই যে তারপর এইদিকে মাছের ঝোলে মাছগুলো দিয়ে দিলাম, তারপর একটু ধনে পাতা কুচি করে দিলাম। নামানোর আগে জিরে গুঁড়ো ধনের গুঁড়ো দিয়ে সামান্য পরিমাণ চিনি দিয়ে সার্ভ করে নেবো। এই যে দেখতে পাচ্ছ চিনি দিয়ে নিচ্ছি। তো এই যে দেখো মাছের ঝোল কিন্তু রান্না করা হয়ে গেছে। যে দুটোর মতন মাছের ডিম দিয়েছিলাম বড়া, মানে ওর জন্য শুধু, আমার জন্য না। তারপরে এই যে রান্না করা হয়ে গেছে, বাইরে বৃষ্টি ছিল সেজন্য বাইরে নিতেও পারি না, বা যাও একটু নিয়েছিলাম। এই যে দেখো বৃষ্টি কিন্তু পড়ছিল। এদিকে দেখো আমি পটলের, আজকে জানি না আমি এটার নাম কি, বাট বাড়িতে খেতাম, মা আর কি রান্না করতো, সর্ষে দিয়েও রান্না করতো বা এরকম মশলা দিয়েও রান্না করতো। তো আমি এখানে যেহেতু আমার বাটার জিনিস নেই, যে ছোট্ট একটা ইসের মধ্যে বেটে বেটে আমি দিই, তো সেই জন্য তোমরা দেখতেই পাও সর্ষেটা আমি ইউজ করি না। যেদিন আর কি মাছ দিয়ে খাই তখন তোমাদের দাদাভাই মিক্সার থেকে করে নিয়ে আসে রেস্টুরেন্ট থেকে। তো যাই হোক, এই যে আমি শুধু মশলা দিয়ে রান্না করি, টক দই থাকলে টক দই দিই, ভীষণ ভালো লাগে। বাট কিছুই ছিল না, যেহেতু আগের দিনই এসছি, ঘরে কিছু ছিল না, তো সেই জন্য এই যে শুধুমাত্র মশলা দিয়ে করছিলাম। আর এখানে একটু আমি টমেটো সস ইউজ করেছিলাম, যেহেতু টমেটোও ছিল না সেই জন্য, বাট সসটা দিলে না ভালো লাগে। তো এই যে দেখো, আর এই সসটা দারুণ ছিল।
মানে খুব টেস্ট ছিল এই সসটা খেতে, চিলি ফিলি মিক্স করা ছিল। তো যাই হোক, এই যে দেখো আমি ভালো করে মশলাটাকে কষিয়ে নিলাম। মাংস রান্না করতে যা যা লাগে আর কি ওই রকম করেই রান্না করেছি, জানি না এটার নাম কি। তো একটা গ্রুপে পোস্ট করার পর রান্নার রেসিপিটা তো সবাই বলছিল, কেউ বলছিল তেল পটল, আরও অনেকে অনেক কিছু বলছিল। তো যাই হোক, তোমরাও বলো যে এটার নাম কি। তো যাই হোক, এই যে 4টে পটল ছিল আর একটা পটল পেকে গেছিলো, তো তাও সেটা আমি ভেজে দিয়ে দিয়েছি, ছোট্ট একটু দেখতে পাবে তোমরা। তারপরে যে মশলা কষানোর পর জল দেওয়ার পর সামান্য একটু তারপর ভেজে রাখা পটলগুলো দিয়ে দিচ্ছি। আর এখানে একটু গুঁড়ো গরম মশলা দিয়েছিলাম, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো সব কিছু দিয়ে এটাও সার্ভ করেছিলাম। ফাইনাল লুকটা দেখো, উপরে কত সুন্দর তেলটা ভাসছে। তো যাই হোক, তোমরা এটা বলো কি নাম। আর এটা রেসিপি কিন্তু শর্টসে পোস্ট করা আছে, দুটোর রেসিপি শর্টসে পোস্ট করা আছে, তোমাদের ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো। তারপর বিকেলবেলা একটু চাউমিন বানিয়ে খেয়েছিলাম, আবার রাত্রিবেলাও দেখি তোমাদের দাদাভাই নুডলস নিয়ে এসেছিলো রেস্টুরেন্ট থেকে। আর এখানে জানি না যে চিলি চিকেন টাইপ একটা কী যেন নিয়ে আসে, তো এটার আমি নাম জানি না, তোমরা কিন্তু বলো। তো এটা কিন্তু মানে যে জাপানিজ রেস্টুরেন্ট সেখান থেকে, তো আমি বলতে পারবো না, এটা চিলি চিকেন টাইপই হয় আর কি, বাট খেতে ভালোই লাগে। তো এই যে আমি দেখো রাতের বেলা খেয়ে নিচ্ছিলাম।
আর আজকে ভিডিওটা এটুকুই, কেমন লাগলো জানিও।